ক্ষমতায় প্রত্যাবর্তন করেই অবৈধ অভিবাসনের বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত কয়েকদিন ধরে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চলছে পুরো যুক্তরাষ্ট্র জুড়ে। মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগ বিভাগের নেতৃত্বে এ অভিযানে শুধু রোববারই গ্রেপ্তার করা হয়েছে অন্তত নশত ছাপ্পান্ন জনকে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই তালিকা সহস্রাধিক ছাড়িয়েছে। দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর এটি সবচেয়ে বড় অভিযান বলে জানিয়েছে আইসিই। এর আগে শনিবার দুইশত ছিয়াশি, শুক্রবার পাঁচশত তিরানব্বই ও বৃহস্পতিবার পাঁচশত আটত্রিশ জনকে গ্রেপ্তারের খবর প্রকাশ পায়। এক খবরটি জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ। মার্কিন সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী শিকাগো, নিউ জার্সির নিউ ইয়র্ক, মায়ামি সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে পরিচালিত এসব অভিযানে যুক্তরাষ্ট্রের একাধিক কেন্দ্রীয় সংস্থা অংশ নেয়। এই অভিযান আরো কয়েকদিন চলবে বলে ধারণা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগ বিভাগের পক্ষে প্রকাশিত বার্তায় বলা হয়, রোববার যুক্তরাষ্ট্র জুড়ে নয়শত ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ অভিবাসীদের ধরতে শিকাগোর এই বাড়তি অভিযান ছাড়াও Atlanta, Puerto Rico, Colorado, Los Angeles, Austin ও টেক্সাস শহরে অভিবাসন সংক্রান্ত কর্মকর্তাদের তৎপরতা রয়েছে। ট্রাম্প তার নির্বাচনী প্রচারেই অবৈধ অভিবাসীদের ব্যাপক হারে বহিষ্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। ক্ষমতায় এসে অভিবাসন ব্যবস্থায় পরিবর্তন আনতে এরই মধ্যে একুশটি নির্বাহী আদেশ জারি করেছেন তিনি। শিকাগোতে পরিচালিত অভিযানের তত্ত্বাবধানে ছিলেন ট্রাম্পের সীমান্ত বিষয়ক উপদেষ্টা টম হোমান। তবে এই কঠোর পদক্ষেপ ডেমোক্রেট নেতাদের অসন্তুষ্ট করেছে। শিকাগোর মেয়র ব্রান্ডন জনসন আইসিএর অভিযানের কথা স্বীকার করে গণমাধ্যমকে জানান, শিকাগো পুলিশ এতে অংশ নেয়নি। তিনি বাসিন্দাদের তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন। মায়ামিতে রোববার একাধিক অভিযান পরিচালিত হয় বলে শহরের হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশন জানায়। এতে আইসির স্থানীয় কার্যালয় বিভিন্ন অভিযোগে অভিবাসীদের আটক করে। এক ব্যক্তি সিবিএস নিউজকে জানান, আইসিই তার স্ত্রীকে নিয়ে গেছে, তারা যা করছে তা লজ্জাজনক। তার স্ত্রী নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া ছিলেন বলে তিনি দাবি করেছেন। নিউ ইয়র্কের মেয়র রাস বারাকা গণমাধ্যমকে বলেন, একটি স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানে আইসিএর অভিযানে কোনো পরোয়ানা ছাড়াই অভিবাসী এবং এক সাবেক সেনাকে আটক করা হয়েছে। নিউ ইয়র্কের বাসিন্দাদের এমনভাবে আতঙ্কিত হতে দেয়া হবে না। আইসি প্রধান টম হোমান এ বিষয়ে বলেন, অভিযানে ধরা পড়া অপরাধী অভিবাসীদের পাশাপাশি নথিবিহীন অভিবাসীরাও বহিষ্কৃত হচ্ছেন। তবে এই অভিযানের সময় বৈধ নাগরিক সহ অন্যরা ভুলবশত আটক হতে পারেন বলে আশঙ্কা করছেন অভিবাসন অধিকার কর্মীরা।